ফ্রেন্ডস, এইমাত্র ফিরলাম এই মাত্র ফিরলাম আজকে একটা কাজ ছিল, তো যাই হোক মিনি ব্লগটা শুরু করি। চা বসিয়েছি এসেই, আর ওখানে অ্যাকচুয়ালি দুধ বসিয়ে এসেছি, যার জন্য বারবার ফিরে তাকাচ্ছি ভেতরে। আর কি কি নিয়ে এলাম দেখো খাবার, তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আর কি বানাবো বলো, বাড়িতে ফিরলাম সারাদিন পরে, তো এখন আর ভাল লাগে কিছু, তো খাবার কিনে এনেছি, মা ছেলে খাবো। সময় কিছু রিফ্রেশমেন্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে হটডগ, একদম তুলতুল করছে, টাটকা বেকারি থেকে মানে এনেছে মনে হচ্ছে। আমাদের এই যেদিকে গেছিলাম সেখানে প্রচুর এরকম ফাস্টফুডের দোকান রয়েছে। দুটো প্যাটিস নিয়ে এসেছি, একটা পিৎজা, আর নিয়ে এসছে একটা বার্গার। আমি এর মধ্যে প্যাটিসটাই খাবো, আর এই হটডগ একটা খেলেই আমার পেট ভরে যায়, ওই জন্য আমি নিজের জন্য আনিনি। একটা প্যাটিস খেলেই আমার মোটামুটি পেট ভরে যায়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো আজকে আমাদের এই রিফ্রেশমেন্ট, আর এর মধ্যে কোন কোনটা তোমাদের পছন্দ নিশ্চয়ই জানিও।